আমার আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছে, আমার রাস্তায় তোমরা বার হয়ে চলে যাও। সকালে ঘুম থেকে উঠে ফজরে মসজিদে চলে এসো, একটা কেতা একটা বালিশ নাও, একটা ঝোলা নাও, দুটো বাসন নাও, পকেটে কিছু পয়সা নাও, আল্লাহর ঘরে যেমন আল্লাহ গো মুসলমান হয়ে তবে বাড়ি যাব, মানুষ হয়ে তবে বাড়ি যাব, মানুষ না হয়ে বাড়ি যাব না। মানুষ বাড়িতে গেলে সালাম দেয়, জানোয়ার কোনোদিন সালাম দেয় না। আর 30 বছর বিবির সঙ্গে সংসার করছি, আজও বিবিকে কোনোদিন সালাম দিতে পারলাম পেরেছি? আজমির থেকে ঘুরে এলাম, কোনোদিন বউকে সালাম দিলাম না। কাশ্মীর থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। ফুরফুরা থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। পাথর চাপড়ি থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। হাড়োয়া থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। 80 বছর ওলিদের দরবার থেকে ঘুরেছে, বউকে সালাম দিলাম না। কসম খোদার বলছি, 40টা দিন আল্লাহ রাস্তায় ঘুরে আসতে বাড়ি ঢুকে আব্বাকেও সালাম দেয়, মাকে সালাম দেয়, বিবির বিছানা গিয়ে প্রথম সালাম দেয়, তারপরে বিছানায় পা দেয়। মানুষ হয়ে ফেরে, মানুষ হয়ে জোরে বলে। 16, 17, 18, 20 বছরের মেয়ে, নতুন বিয়ে হয়েছে, 22, 24 বছরের বৌমারা সব বসে বসে পুকুর রাস্তার কাছে গা খুলে মাথা খুলে চুল দেখছে, গল্প করছে। ডাক্তার যাচ্ছে, স্যার ভালো আছে। মাস্টার যাচ্ছে, স্যার ভালো আছে। দুধওয়ালা যাচ্ছে, ও দাদা ভালো আছে। টোটোওয়ালা যাচ্ছে, খালতো ভাই ভালো আছে। কোনো কোনো অসুবিধা নেই, সব দোকান খোলা। যেমনি হুজুর গেছে, ও চাচি কি হয়েছে? বলে মানুষ আসছে। কি আসছে? কি আসছে? আগে গেলগুলো কি? জানোয়ার। আগে যেগুলো গেছে ওগুলো কি? তোমাকে যে মেয়েরা জানোয়ার মনে করে, বুঝতে পেরেছো? এই কথা বলে। তোমাকে যে মেয়েরা জানোয়ার মনে করে, বুঝতে পেরেছো? কারণ গোটা পাড়ার লোক গেলে মেয়েদের কিচ্ছু হয় না, কারণ যেন ছাগল যাচ্ছে কি। কিন্তু তাল বেলেম গেলে তখন বলে ঘন্টা দে, ঘন্টা দে, হুজুর এসেছে, ঘন্টা দে। শ্বশুর আসলে কিচ্ছু বলে না, শালা আসলে কিচ্ছু বলে না, বাইরে ভাই আসলে কিচ্ছু বলে না, বন্ধু আসলে কিচ্ছু বলে না, পার্টির নেতা আসলে কিচ্ছু বলে না। হাফেজ সাহেব বাড়িতে ঢুকলি তখন নামাজি বেনামাজি যাই হোক, হুজুর সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হ্যাঁ না বলে। তার মানে বুঝতে পারছে মানুষ ঢুকেছে। কি ঢুকেছে? কথা বলে না, মানুষ ঢুকেছে। আর আগে যেগুলো এঁড়ে গরু ঢুকেছে।
কি ঢুকেছে? এই জন্য নিয়ত করেন, কাল সকালে বাড়িতে গিয়ে বলবো যে কাল সকালে ঘর থেকে বার হয়ে মানুষ হয়ে ফিরবো। মন থাকবে ইনশাআল্লাহ? এই মনে থাকবে ইনশাআল্লাহ। মানুষ দেখলে মানুষ সালাম দেয়, আর জানোয়ার দেখলে লোক ঘাড় গুঁজে চলে যায়। আর যে আমাকে দেখে মানুষ মনে হয়, কথা বলে না। এ বাবাজি, কবরস্থানে গেলে মানুষ সালাম দেয়, দেয় না? কবরস্থানে গেলে মানুষ জোরে বলে, সিনেমা হয়ে গেলে সালাম দেয়, দেয় না? হ্যাঁ, কোথায় আছে মাল রে? কবার ঢুকি দিবা, পাক ঢুকি থাকে। এ কবরস্থানে গেলে লোক সালাম দেয়, সিনেমা হলে গেলে কেউ সালাম দেয়? দেয় না। কারণ ওখানে জানোয়ার ঢোকে, সালাম দেয় না। কবরস্থানে মানুষ ঢোকে, তাই সালাম দেয়। জি, আমি বাস্তব বুঝি, বাস্তব। কবে কিয়ামতে কি হবে পরে দেখা যাবে। সালা এখানে আগে ঠিক হোক, পরে সেখানে ঠিক করবো। মনে থাকবেন ইনশাআল্লাহ? হ্যাঁ বাবাজি। এই জন্য আল্লাহ পাক হচ্ছেন মানুষের তিনটে কোয়ালিটি। মুসলমান, মুসলমান হতে গেলে চারটে জিনিস। কটা জিনিস বলেছি? মুসলমান, মুসলমান কখনো নাপাক থাকতে পারে না, আর নাপাক যে থাকে তাকে মুসলমান বলা, জোরে বলে মুসলমান বলা, জোরে বলো, কথা বলে না, মুসলমান বলা যাবে না। তবে রাতে গোসল ফরজ হলে দুপুর পর্যন্ত থাকা যাবে নাকি? বলছে না। কি জি, যারা জীবনে মুখে পানি নেয় না, ওরা রাতের বেলা গোসল করবে? কথা বলে না, করবে? মানুষ থাকলে তবে তো গোসল করবে। বাবাজি শুনে নেন, মুসলমান কখনো নাপাক থাকে না। এখন শীতের রাত না গরমের রাত? জোরে বলে, শীতের রাত। এখন আজ রাতে 10টার পরে 12টার পরে কেউ যদি মারা যায়, পাড়ার লোকেরা সবাই ছুটে আসবে, দেখবে কি দেখবে না? দেখার পরে সবাই মিলে একটাই কথা বলবে, বাবা একটা গোসল দে। কেন? শীতকালে রাত, কষ্ট হবে, কাল দুপুরবেলা দেবো। বলছে না, একটা গোসল দে। কেন? মরে গেলে মানুষ নাপাক হয়ে যায়, আগে গোসল দিয়ে রাখ। কেন? মুসলমান মরেছে, নাপাক রাখা, জোরে গেল, নাপাক রাখা, জোরে বলো, নাপাক রাখা যাবে না। তবে বিবির সঙ্গে সাক্ষাৎ করে লুঙ্গি মুছে ঘুমানো যাবে, একে মুসলমান বলা যাবে? মাইয়েতকে নাপাক রাখা যাবে না, এ জ্যান্ত হারাম করে কি করে নাপাক ঘুমুল, আমি তো বুঝতেই পারলাম না।
এরপরে বলে আমি একজন মুসলমান, লজ্জা করো, লজ্জা করো। মুসলমান নাপাক থাকতে পারে না। এই জন্য মাইয়েতকে রাত 12টায় গোসল দিয়ে দিয়েছে। হ্যাঁ না না বলে? মাইয়েতকে যখন শুইয়ে দিয়েছে তখন পশ্চিম দিকে পা আর পূব দিকে মাথা করে, তাই তো? জোরে বলে। যদি তাই শুইয়ে দেন তো পাড়ার বুড়ি বুড়ি মেয়েরা বলবে, হ্যাঁ রে তোদের আক্কেল জ্ঞান কিচ্ছু নাই নাকি? বলে কেন? বলে কোন দিকে পা করছিস? আরে শুয়োর। বলে কেন, কি হয়েছে? দক্ষিণ দিকে পা করছি, উত্তর দিকে মাথা। মুসলমান মরে গেলে কোন দিকে শোয়া খায় তাই জানা, দক্ষিণ দিকে মাথা কর। মরে গেলে মনে পড়েছে মুসলমানের ছেলে মাথা দক্ষিণ দিকে করতে হবে। বেঁচে থাকতে জীবনে কোনোদিন মনে ছিল যে উত্তর দক্ষিণ কোন দিকে? কথা বলে। গোটা জিন্দিগি গরু ছাগলের মতো শুয়েছে, যেখানে পেয়েছে সেখানে শুয়েছে। গরু ছাগল তো ইজ্জত ঢেকে শুয়েছে, এ চিত হয়ে মোমবাতি জেলে ঘুমুচ্ছে। লোক দেখছো আল্লাহ, এ কি মোমবাতি? ছি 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 ছি। মুসলমানের ছানা চিত হয়েছে, কলা গাছ। তুই মুসলমান? মুসলমান শুলে ইজ্জত ঢেকে শোয়, মুসলমান কাত হয়ে শোয়ে, চিত হয়ে জোরে বলে শোয় না। 65 বছর বয়স পর্যন্ত চিত হয়ে শুয়ে, মরার পরে কবরে কাত করছে, ও শালার কাত হয় কি বললে? সে কোনো মতে কাত হয় না। এই দশ কাত করতে ঘাট ধরে মোচড় মেরেছে, ভেতরে কড়কড় কর শব্দ হচ্ছে, ছিঁড়ে যাবে, ছেড়ে দে, চিৎ করে ফেলে। গোটা জীবন সারা কাত হয়ে শোয় নাই, কবরের ভেতরে কাত করলে হবে? এরম বড় ঢিল ধরেছে, এই কি করবি, এই ঢিল কি করবি? ঠুকে দেবো, মাল কাত করবো। গোটা জিন্দিগিতে ঠুকলে কাজ হতো, কবরে ঠুকে আর কিচ্ছু হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। মুসলমানের প্রথম নমুনা নাপাক থাকে না, আর দ্বিতীয় নমুনা কাবার দিকে মুখ করে শোয়। কসম খোদার বলছি, এই দল যদি দেখতে চাও আল্লাহর ঘরে চলো, দাও তো তাবলীগের খাতায় চলো। এশার নামাজের পরে খানা খেয়ে অজু ভেঙে গেলে অজু করে তবে শোয়, আর সবার সময় পশ্চিম দিকে মুখ করেই শোয়।
এটা আপনি আজমিরে পাবেন না, হাড়োয়াতে পাবেন না, ঘটিয়ারিতে পাবেন না, ফুরফুরাতে পাবেন না, পাথর চাপড়ি পাবেন না, নারকলডাঙ্গায় পাবেন না, তালতলা তো মোটেই না। কথা বোঝেন না বাবাজি, যত দরবার আছে গিয়ে দেখেন কে কোন দিকে শুয়েছে জ্ঞানগম্য না। আমি তখন নতুন নতুন মৌলানা, আমাকে এলাকার মানুষ তখন চিনত না। মাঝে মাঝে হাড়োয়ার মাজারে ঢুকতাম, কি সুন্দর সুন্দর বউরা আছে। আমার বয়স তখন কাঁচা, দেখতেও মন যাচ্ছে। কে কোন দিকে শুয়ে আছে, কার ঘাড়ে কে পা চাপিয়েছে, চিন্তা করছি রব্বানা, এরকম দৃশ্য যদি হয় ফেরেশতা কবরের কাছে জীবনে নামবে। আল্লাহর ওলিদের মাজারের কাছে আল্লাহ রহমতের ফেরেশতা নামতে এসে দেখে এ কি বাবা কারখানা, শুধু নারী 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 নারী, পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে না। ফেরেশতা চিন্তা করছে এ দলে ঢুকে ফেললে আমাদেরও জানে বাঁচাবে। জোরে বলেন। তাই কবি লিখেছে, ভাবুক ভেবে দেখো, এই ভাবুক ভেবে দেখো, বসে নিরালায় গজব কেন রে দুনিয়ায়। এ ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। এখন পুরুষ ছাড়া নারী চলে ব্লাউজের হ্যান্ডেল খুলে। আগে মা বোন কোথাও গেলে বলতো তুমি চলো, আমি একলা যাব, তুমি চলো, আমি একলা যাব না। এখনকার মেয়েরা বলে তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি, তুমি থাকো। হ্যাঁ না বলে, কারণ তুমি গেলে খদ্দের হবে না, আমি একলা না গেলে খদ্দের। ছি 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 ছি। আর তাদের যদি দুলা ভাই যায় তার তো কোনো কথাই নাই। কে যাচ্ছে? নন্দাই। বোঝো নন্দাই বোঝো? হ্যাঁ, যারা ওই গরুর দুধ দোয় ওদের কি বলে হুজুর? ঘোষ ঘোষ ঘোষ। কি বলে? জোরে বলো কথা, কি বলে? নন্দাই মানে ঘোষ। নন্দাই মানে বুঝে না কি বলবো, নন্দাই মানে হলো আরেকটা ঘোষ। ছি, ছি, ছি।
আপনাকে আমাকে ভাবা দরকার। মুসলমানের তৃতীয় নমুনা, মুসলমান যখন গোসল করে পর্দাতে গোসল করে। কোথায় গোসল করে? যখন মানুষ মারা যায় আর আপনার দেশে গোসল দেয়, কলতলায় দেয় না পুকুরে ঘাটে দেয়? এ কোথায় দেয় বাবা? বাড়ির ভেতরে। পর্দা দিয়ে ঢাকা দিয়ে দেয় না উদুম করে দেয়? পর্দা দিয়ে দেয়। কেন? যে মুসলমান গোসল করছে, পর্দার বাইরে গোসল করা, যদি বলে গোসল করা, সারা জীবন যারা জাঙ্গিয়া পরে পুকুর ধারে গোসল করেছে, ওই মালটা কারা রে? হ্যাঁ, এ বাবাজি, পাতলা একটা গামছা পরে পাড়ার বউরা গোসল করছে, ও মালও নেমেছে, ডুব মেরে গামছা খুলে নিয়েছে। না, সবেতে হাসে গেল কি? আর ভাবিগুলো কি সুন্দর বলছে, ও কচি ভাই গামছা খুলে নিয়েছে, বলছে না না গা ঘষছে। কত বড় খচ্চর বোঝেন, এটা মুসলমান, এটা মুসলমান বলে? মুসলমান পর্দায় গোসল করে, মনে থাকবে ইনশাআল্লাহ। মুসলমান নামাজ পড়ে শোয়, মুসলমান নামাজ পড়ে শোয়, জানাজার পরে কবরে মানুষ শোয়। এই মুসলমান ঈশার নামাজ না পড়ে শুলো কি করে? এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। বলেন ইনশাআল্লাহ মানুষ হব আর মুসলমান হই কবরে যাব ইনশাআল্লাহ। যদি বলেন মুসলমান হয়ে কবরে যাব ইনশাআল্লাহ। তাহলে আজকে জলসা শেষ টপিক শুনিয়ে দিচ্ছে, শুনে রাখেন। জলসা শুনছেন আপনারা সারা জীবন, বায়ান সকলের জন্য, বায়ান সকলের জন্য, নসিহত সকলের জন্য না, নসিহত সকলের জন্য যদি বলেন না, ওয়াজ সকলের জন্য না। এবারে আয়াত কটা শুনে নেন আর দোয়া করে দিয়ে বাড়ি যান। আল্লাহ পাক বলেন, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন, বায়ান আমি সবার জন্য দিলাম, বায়ান সবাইকে শুনিয়ে দিলাম, তবে ওয়াজ নসিহত শুধু মুত্তাকিদের জন্য। মুত্তাকি যতক্ষণ হবে না ওয়াজ শুনে লাভ হবে না, মুত্তাকি যতক্ষণ হবে না নামাজের পরে তো কোনো লাভ হবে না, মুত্তাকি যতক্ষণ হবে না ও মুসলমান কোনো আমাল তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আগে মুত্তাকি হও, পরে শোনো। মুত্তাকিদের জন্য জলসা কাদের জন্য? যদি বলেন কাদের জন্য? মুত্তাকিদের জন্য। হুজুর মুত্তাকি কারা? তো কোরআন বলছে, ফার্স্টে বলেছি দেখে নাও, হুদাল্লিল মুত্তাকিন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বে জুল জালাল শোনাচ্ছে, মুত্তাকি হলো তারা গায়েবে বিশ্বাস করে যারা, মুত্তাকি হলো যারা আল্লাহকে একমাত্র বিশ্বাস করে যারা, গায়েবের মালিক হলো আল্লাহ, ওই আল্লাহকে বিশ্বাস করে যারা, মুত্তাকি হলো তারা। আমার বাবাজিরা, আমার আল্লাহ ওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, মুত্তাকিদের জন্য নসিহত। মুত্তাকি হলো তারা আল্লাহকে বিশ্বাস করে যারা। ও আমার হাড়োয়া জেলার বন্ধুরা, হাড়োয়া এলাকার বাবাজিরা, মুত্তাকি হলো তারা সুতোতে বিশ্বাস করে না যারা, মুত্তাকি হলো তারা চাদরে বিশ্বাস করে না যারা, মুত্তাকি হলো তারা মোরকে বিশ্বাস করে না যারা, মুত্তাকি হলো তারা খাসিতে বিশ্বাস করে না যারা, মুত্তাকি হলো তারা পৃথিবীর কোন ওসিলার উপরে ভরসা করে না যারা, এক আল্লাহকে বিশ্বাস করে যারা। কোরআন শুনিয়ে দিয়েছে, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা। মুত্তাকি নামাজি হবে, বেনামাজি মুত্তাকি হতে পারে না। নামাজ যতক্ষণ জীবনে থাকবে না, ও যত বড় যাই হোক না কেন, ও কোনোদিন মুমিন হতে পারে না। আল্লাহ নবী শুনিয়ে দিয়েছেন, as-সালাতু বাইনাল আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি as-সালাত। একজন কাফির একজন মুমিনের মাঝখানে একটাই তফাৎ, যে নামাজি আর একজন বেনামাজি। আল মান তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ হাদামাদ-দ্বীন। ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছে যারা, ইসলামকে ধ্বংস করেছে তারা, ইসলামকে ধ্বংস করেছে যারা, খ্রিস্টান তারা, বেঈমান তারা, মুসলমান ধ্বংস করতে পারে না। আমার বাবাজি, আমার সোনার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, মুসলমান ওয়ালা তারা রাস্তাঘাটে, ঘরে বাইরে সব জায়গাতে মুসলমানকে দেখে সালাম দেবে যারা। আল্লাহ নবী বলেন, আফসুস সালাম, সালামের প্রচলন করো, সালাম কোনদিন বন্ধ করবে না। যে মুসলমান সালাম দিতে লজ্জা করে, যে মুসলমান বাপকে সালাম দিতে লজ্জা করে, ভাইকে বোনকে সালাম দিতে লজ্জা করে, নিজের শ্বশুর বাড়ি শ্বশুরকে সালাম দিতে লজ্জা করে, ও খ্রিস্টান হতে পারে, মুনাফিক হতে পারে, মুসলমান হতে পারে না। বাবাজিরা, সোনারা, লালেরা, কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। 18 পারা সূরা নূরের 25 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, অবিশ্ববাসী শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে শুনিয়ে দিচ্ছি, আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি। মুসলমান হলো তারা ঘরে ঢুকে প্রথমে সালাম দিয়ে প্রবেশ করবে, যারা নিজের কিংবা অন্যের ঘরে, দেশে কিংবা বিদেশে, আত্মীয় কিংবা অনাত্মীয়, যার ঘরের কাছে যাবে প্রথমে সালাম দেবে, অনুমতি নিয়ে তবে ভিতরে যাবে। মুসলমানের নমুনা, মুত্তাকিদের নমুনা। আল্লাহ পাক শোনাচ্ছেন ওয়াকিমুস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর তৃতীয় নাম্বার হচ্ছে নিজের রুজি থেকে কেটে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমি আপনি ফেতরা দিয়ে বলছে দাতা, যাকাত দিয়ে দাতা, মিথ্যা কথা, মিথ্যা কথা। জাকাতির নাম দাতা নয়, ওর নাম জাকাতি। ফেতরা দিয়ে দাতা নয়, ওর নাম হচ্ছে কি বলেন? ফেতরা আদায়কারী, ওটার নাম দাতা নয়। দাতা হলো সে নিজের কামানো সঞ্চিত পরিষ্কার মাল আল্লাহ রাস্তায় ভালোবেসে দিয়েছে, যে দাতা হলো সে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আয় বাবাজিরা, জ্ঞানীজনেরা, সতী মানুষেরা, আল্লাহওয়ালা ভাইরা, ব্যাংকে 40 লক্ষ টাকা রেখেছে, প্রত্যেক মাসে 5,000 7,000 টাকা সুদ হচ্ছে। মাঝে মাঝে গরিবকে 200 100 500 দিচ্ছে। গোটা পাড়ার লোক বলছে অমুক হাজী সাহেব বিরাট দাতা, মারাত্মক দাতা, যে যা যা 100 200 নিচে দেয় না দাতা। ওরে শয়তানের খাতা সব শুয়োরের পায়খানা দিয়েছে, দাতা কবে হয়েছে? হিসেব করে জিজ্ঞাসা কর দাতা কবে হয়েছে। আজকে দুপুরে কথা বলছিলাম হাওড়া জেলাতে, প্রথমেই মাত্রার জন্য বললাম ভাই কে আছে 1 লাখ টাকা দেবে বলো, একজন হাত তুললে আমি দেবো। এরপরে 50,000-এর খাতা যখন এসছে বললাম কে 50,000 দেবে বলো, তো প্রথম বললেন আমি দেবো। আর প্রথমটা বললে হুজুর ওটা আমি আমার টাকা দেবো, আর এই 50,000 টাকাটা রমজানে আমার জাকাতের টাকা বাড়বে তার থেকে দেবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমটা নিজের খালিস টাকা থেকে দেবে, আর এই 50,000 জাকাতের টাকা দেবে। আল্লাহ 25,000-এর কি আছে? বললে হুজুর আমি আছি।
আমি একা তিনটে খাতায়। তো শুনে রাখেন, আপনি সুন্নাত জিন্দা করেছেন, আল্লাহ যদি রাজি থাকে আপনি জান্নাতি। বেচারি কেঁদে গেছে, বলছে হুজুর দোয়া করুন আমি হজে যাব। আমি কি করেন? বলছে জি সারা জীবন ইঞ্জিন ভ্যান চালাই, আজকেও চালিয়েছি। ইঞ্জিন ভ্যান চালিয়ে চালিয়ে যা পয়সা হয়েছে তার থেকে কিছু রেখে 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 আমার আজ আল্লাহ হজে যাওয়ার সুযোগ করেছে। সুবহানাল্লাহ জোরে বললেন না? এই বোকা কোথাকার, সুদ করে টাকা হজ করতে গেছে, আর তাতেই তুমি খুব তেলেসমাতি করেছো না? অমুক হাই সাহেব হজে গিয়েছিল, উট জবাই করে খাইয়েছে, একবার উটের পায়খানা কি নরম গবা গব খেয়েছে, উটের গোশ খেয়েছে। জিজ্ঞেস করেছেন টাকাটা কিসের? আমাকে ক্ষমা করে দেবেন। শয়তানের কথা, রহমানের কথা যখন শয়তান বলে না, তখন শয়তানে বিশ্বাস করে। কে বিশ্বাস করে? শয়তানের কথা শয়তান বিশ্বাস করে। আমাকে ক্ষমা করবেন, কথা গায়ে লাগবে। স্বজাতি স্বজাতির কথা মেনে নেয়, নেয় না? এই নেয় না? তার নমুনা শুনে নেন, একটা গল্প বলি 1 মিনিট। এক বাদশাহ খুব শখ করে একটা ময়না পাখি পুষেছে, দারুণ দেখতে, খুব সুন্দর কথা বলে। একদিন সকালে রাজা সেজে গুজে জিনিসপত্র নিয়ে বার হচ্ছে, তো পাখিটি ডেকে বলছে, আব্বাজান আব্বাজান। কি হলো রে? বলছে, আব্বাজান কোথায় যাবেন আব্বাজান? বলছে শিকার করতে যাব। কোন জঙ্গলে যাবেন আব্বাজান? যাও সুন্দরবনে যাবো। আচ্ছা বেশ। চিন্তা করছে আমার স্বজাতি ওই জঙ্গলে আছে, বিপদ হতে পারে, তাই একটু সতর্ক করে দিই। বলে আব্বাজান আপনি যখন ওই জঙ্গলে যাবেন তো আমার কিছু জাত ভাই ওখানে আছে, আপনি আমার সালামটা বলে দেবেন। খালি আপনি বলবেন যে তোদের মতো একটা আমার ওখানে আছে, তোদেরকে সালাম দিয়েছে। বলে বেশ ঠিক আছে। ভাই আমার গল্পটা শুনে, গল্প মনে করে শুনবেন না, পরে আয়াত বলবো তার জন্য শুনবেন। তো ইয়ে বেচারা তখন তো আর এত উন্নত মানের ছিল না, ঘোড়ার গাড়ি করে ঢিডিক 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 করে গাধার পিঠে চেপে চেপে জঙ্গলে গেছে, ক্লান্ত হয়ে গেছে। একটা গাছতলায় বসে মুখে হাতে পানি দিয়ে একটু হালকা করে টিফিন করে এবারে শিকার করতে বার হবে। টিফিন করতে করতে তাকিয়ে দেখে ডালের উপরে 5-7টা ময়না পাখি বসে আছে, কিচিমিচি করছে। তো তখন ও নাস্তা খেয়ে বলছে, এ পাখিরা শোন, তোদের একটা পাখি, তোদের দলের একটা দল একজন আমার ঘরে আছে, আমাকে আব্বা বলে, খুব ভালোবাসে, আমিও তাই খুব ভালোবাসি, খুব ভালো ভালো খাওয়াই। তাই আমি যখন আসছিলাম তোদের সাথীটা তোদেরকে সালাম বলেছে। যেমনি বলেছে সালাম বলেছে, গাছের পাখিগুলো তসবির দানার মতো একটা একটা করে পড়লো আর সব কটা মরে গেছে।
বাদশাহ অবাক হয়ে গেল আর বলল, আশ্চর্য, এ সালাম ছিল না বিষ ছিল যে আমার বলতে দেরি নেই সবকটা মরে গেল। বাদশাহ বুঝতে পেরেছে, বাদশাহ বুঝতে পেরেছে এর খাঁচার পাখি যে সালাম বলেছে এটা বাদশাহ বুঝতে পেরেছে, কিন্তু এই পাখি, পাখি কথা বলেন, ওই পাখিগুলো বুঝতে পেরেছে, স্বজাতি স্বজাতির ভাষা বুঝেছে। গল্পটা বলবো না ছেড়ে দেবো? গল্পটাও শুনবে, এ তো মাল সব খাবে রে, গাছেরও খাবে তলারও কুড়োবে। পাখিগুলো মরে যাচ্ছে দেখে বাদশার মন ভেঙে গেছে, ধুর আজ আর শিকারি করবো না, চল বাচ্চা। ফের ঘুরে আসছে, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা ঢুকছে, মুখ হাত শুকনো, কোনো শিকার নেই। তো পাখিটি বলছে, আব্বাজান আব্বাজান ফিরে এসেছেন? বলছে হ্যাঁ। বলে আপনি আমার সাথীদেরকে দেখেছিলেন? বলে আর কথা বলবি না একদম তুই। বলে কেন আব্বাজান? বলছে আমি গিয়ে নাস্তা করে বসেছি, তোর স্বজাতি একদল ডালে বসে আছে। আমি খালি যেমনি বললাম যে আমার ঘরে তোদের মতো একজন আছে, সালাম বলেছে, ও বলতে দেরি সবকটাই মরে গেল, কি বিষ পাঠালি? হ্যাঁ, ওটা বলে তাকিয়ে দেখে খাঁচারটাও মরে গেছে। খাঁচারটাও যদি বলে মরে গেছে। তো চিন্তা করছে, শালা ওরা মরেছিল মরেছিল, একে কেন বলতে গেল, এও মরে গেল। পাখিটা খাঁচা থেকে বার করে নাড়াচাড়া করে দেখছে কাঠ হয়ে গেছে, নড়ে না, কিচ্ছু বলে না। পাখিটা এক পাশে রেখে দিয়ে মনে দুঃখে চিন্তা করছে, আল্লাহ সালাম না কি বিষ কি বললো বুঝতে পারলাম না, ও মরে গেল এও মরে গেল। আপন মনে খুব চিন্তা করছে। পাখিটি ফুরুত করে উড়ে গাছের ডালে গিয়ে বলছে, বাদশাহ আব্বাজান। বলছে কি রে তুই ওখানে? বলছে হ্যাঁ। কি ব্যাপার, তুই যে মরে গেলি? বলছে মরি নাই, আমার স্বজাতি আমাকে বাঁচার রাস্তা বলে দিয়েছে। বলছে কিরকম? আমার সাথীরা মরে নাই, আমি সালামটা যেমনি দিয়েছি ওরা আমাকে বাঁচার রাস্তা বলে দিয়েছে যে দেখ আমাদের মতো যদি গোটা জঙ্গলে ঘুরে খেতে চাস, ইচ্ছা মতো ফল খেতে চাস, যেখানে খুশি সেখানে যেতে চাস, তাহলে আমরা যেমন মরছি একবার মরার আগে মরে দেখাস। তাই ওরা সঙ্গে সঙ্গে মরে গেছে। আমি বুঝতে পেরেছি বাঁচতে গেলে আমাকে মরতে হবে, তাই আমিও আপনার কথা শুনে মরে গেছি, আপনি আমাকে খাঁচা থেকে বার করেছেন আর আমি বেঁচে গেছি।
গল্পটা শুনে কিছু বুঝতে পারলে? আমি ওটা বুঝাবো না, কারণ আমি যেটা বলবো সেটা ওইটা, যে স্বজাতি স্বজাতির ভাষা বোঝে, পাখির ভাষা পাখি বলে। ক্ষমা করবেন আমাকে, রাগ করবেন না। পাখি পাখির ভাষা বোঝে, গরু গরুর ভাষা বোঝে, জানোয়ারে জানোয়ারের ভাষা বোঝে, মানুষে মানুষের ভাষা যদি বলে বোঝে। জানোয়ারের ভাষা মানুষ বোঝে না, আর মানুষের ভাষা জানোয়ারে যদি বলে, যদি বলে বোঝে না। তো আপনি মানুষ না জানোয়ার, এখানে বসে বুঝে বাড়ি চলে যান, আর আমি আপনার জলসা শোনাবো না। বিশাল বড় শিক্ষিত ছেলে, বিশাল বড় শিক্ষিত ছেলে, ডিগ্রির শেষ নাই, এলএলবি করেছে, বিএড করেছে, ডিএড করেছে, এমকম করেছে, ডট কম করেছে, একবার ঝমঝম করেছে, টাইটেলের শেষ নাই। তারপর একটা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসছে, পরীক্ষার ডেট এসেছে। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই পরীক্ষায় যেন পাশ করতে পারি, তাহলে পশ্চিম বাংলার একটা নক্ষত্র হয়ে যাব, মারাত্মক চাকরি এটা আমাকে পেতে হবে, আল্লাহ একটু ব্যবস্থা করে দিস। কি বলেছে না বলে নাই? সে নামাজ পড়ুক আর না পড়ুক, আল্লাহকে বলেছে না বলে নাই? এ নামাজ পড়ে কিংবা নামাজ না পড়ে যাবার সময় আল্লাহকে স্মরণ করেছে না করে নাই? সত্য কথা বলুন, করেছে। বাপ মা আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমার বাচ্চাটা তুমি যেমন করে পাশ করিয়ে দাও, আল্লাহ আমার বাচ্চাকে একটু তুমি উদ্ধার করে দাও। বাপ কেঁদেছে, মা কেঁদেছে। রাস্তায় যাবার সময় কোনো মৌলভী সাহেব, কোনো পীর সাহেব, কোনো ফকির সাহেব দেখা হয়েছে, হুজুর একটু দোয়া করবেন যেন আমার চাকরিটা হয়ে যায়, একটা সুন্দর জায়গায় সুযোগ পাচ্ছি, আপনি দোয়া করলেই হয়ে যাবে। বলেছে না বলে নাই? যদি বলেন।